হ্যালো বন্ধুরা, welcome to Somnath Sir Maths. Somnath Sir Maths YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। দেখো, SSC MTS পরীক্ষার জব নোটিফিকেশন কিন্তু অনেকদিন আগেই এসে গেছে। তো তোমরা যারা এখনো SSC MTS এর জবের ব্যাপারে বিস্তারিত জানো না বা এখনো অ্যাপ্লাই করোনি, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা যারা সরকারি চাকরি খুঁজছো, এটা হতে পারে তোমাদের প্রথম সুযোগ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আবেদন করতে হবে, তার শেষ তারিখ, বয়স সীমা, কতগুলি পদ রয়েছে, বেতন এবং সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন। তাহলে আর না দেরি করে চলো শুরু করি। চলো আগে জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ তারিখগুলি। আবেদন শুরু। দেখো, নোটিফিকেশন তো ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন কিন্তু নোটিফিকেশন বেরিয়ে গেছিল এবং ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এই ছাব্বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে আজ প্রায় দশ বারো দিন চলছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কিন্তু মাথায় রাখতে হবে চব্বিশে জুলাই পর্যন্ত। জুলাইয়ের চব্বিশ তারিখ কিন্তু আমাদের লাস্ট ডেট রয়েছে। তারপরে আমরা জানবো কি অনলাইন পেমেন্ট বা ফি জমা করার শেষ দিন কবে। ফি জমা করতে পারো পঁচিশ তারিখ, অর্থাৎ পঁচিশে জুলাই রাত্রি এগারোটা অবধি। আবার window for application form correction, application form তোমরা যেটা ফিল করবে সেটা একবার সাবমিশন করার পরে অনেক সময় কিছু এরর যদি থেকে যায় পুনরায় এডিট করার জন্য এবং অনলাইন পেমেন্টের কারেকশনের জন্য তুমি সময় পাবে উনত্রিশ জুলাই থেকে একত্রিশে জুলাই অবধি। এবং সম্ভাব্য এক্সামের তারিখ সেপ্টেম্বর কুড়ি তারিখ থেকে অক্টোবর চব্বিশ তারিখের মধ্যবর্তী এই পিরিয়ডে কিন্তু এক্সাম হতে পারে। যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু দেরি না করে ফর্ম ফিল আপ শুরু করে দাও, কারণ যত দিন এগিয়ে আসবে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের তত কিন্তু সার্ভার ডাউন হতে পারে, টেকনিক্যাল এরর আসতে পারে। তাই যত শীঘ্র সম্ভব তোমরা ফর্ম ফিল আপ করার চেষ্টা করো। আবেদন করতে হবে এসএসসির official website W W dot S S C dot N I C dot in, তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমরা কেমন করে করব, প্রথমে একবার ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, প্রথমে একবার আমাদেরকে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। আমি একটু স্টেপ বাই স্টেপ প্রসিডিওরগুলো বলে দিই। প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করার পর তোমরা লগ ইন করবে। লগ ইনের পরে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এই অ্যাপ্লাইয়ে গিয়ে সেখানে এমটিএসটায় গিয়ে তোমরা সমস্ত কিছু তথ্য প্রদান করে অ্যাপ্লাই করবে এবং তারপরে ছবি এবং সিগনেচার আপলোড করে তোমরা করে দেবে। এবং তোমরা দেখতে পাবে যে অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে সেটা হচ্ছে একশো টাকা জেনারেল এবং ইডব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশন এবং ওবিসির জন্য একশো টাকা। এবং তুমি যদি এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট হও তাহলে এবং ফিমেলদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা পেমেন্ট করতে পারবে credit card, debit card, net banking এবং ইউপিআই এর মাধ্যমে। অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে এই মাফিক। যেটা বলছিলাম কেমন করে আবেদন করতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে W W dot S S C dot N I C dot in. প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তারপরে অ্যাপ্লাই লগ ইন করতে হবে। ফর্ম ফিল আপ করে আমাদেরকে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। খেয়াল রাখতে হবে তোমরা যখন একবার ফর্ম ফিল আপ করে নেবে, পুরো প্রক্রিয়াটা হলে একটা কপি কিন্তু তোমরা সেভ করে রাখবে ভবিষ্যতের জন্য। ওকে, পরবর্তী দেখো আমরা জানবো এডুকেশন কোয়ালিফিকেশন কি রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি যদি মাধ্যমিক পাস হও, অর্থাৎ ক্লাস টেন পাস যদি হয়, তাহলেই তুমি আবেদন করতে পারবে। এজ লিমিট বা বয়সের সীমা যদি আমি বলি তাহলে আঠেরো থেকে পঁচিশ বছর এমটিএস এর জন্য, পয়লা আগস্ট আগস্টের এক তারিখ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলে তুমি এমটিএস এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এমটিএস হাবিলদারের জন্য আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত তুমি বয়সের সীমা পাবে, সেটাও কিন্তু আগস্ট দু হাজার পঁচিশ। এছাড়াও এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি বয়সের ছাড় রয়েছে বিভিন্ন সরকারি নিয়ম অনুযায়ী। চলো এরপর বিভিন্ন স্যালারি বেনিফিট সম্বন্ধে জানি। আমরা দেখতে পাচ্ছি এখানে বেসিক পে রয়েছে এত, স্যালারি স্কেল রয়েছে এত, এটা একটু দেখে নেবে। যদিও ইন হ্যান্ড আমরা পেয়ে থাকি, ইন হ্যান্ড আমরা পেয়ে থাকি প্রায় একত্রিশের মতো। এখানে একটু একটু এরর থাকতে পারে। স্যালারিটা নিয়ে আমি যাচ্ছি না, আগে তো চাকরিটা আমাদের দরকার, স্যালারির ব্যাপারটা এখন বাদ দিচ্ছি বা থাকছে। তো তারপরে কি দেখব, তারপরে আমরা দেখব যে ভ্যাকেন্সি কিরকম আছে। মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদারের জন্য ভ্যাকেন্সি কিরকম আছে। এমটিএস বা এমটিএস এর জন্য ভ্যাকেন্সি কিন্তু এখনো ডিক্লেয়ার হয়নি, কিন্তু হাবিলদার পজিশনের জন্য এক হাজার পঁচাত্তরটি কিন্তু ভ্যাকেন্সি অলরেডি পাবলিশ হয়েছে। ওকে, স্যালারির বিষয়টা যদি আরেকটু বলি, আমরা বেসিক পে দেখতে পাবো আঠেরো হাজার থেকে বাইশ হাজারের কাছাকাছি আসে এবং ডিএ, এইচআরএ এইসব মিলিয়ে ইনহ্যান্ড স্যালারি তুমি এমটিএস এর ক্ষেত্রে ছাব্বিশ হাজার থেকে একত্রিশ হাজারের মধ্যে পেতে পারো। ঠিক আছে, এখানে আফটার ডিডাকশন রয়েছে, তো এটা কিন্তু তুমি পেতে পারো, ইন হ্যান্ড স্যালারি এটা পাওয়া যায়। ঠিক আছে, ইন হ্যান্ড স্যালারি এটা পাওয়া যায়। যখন পে কমিশন আবার বসবে তখন স্যালারি আরো হাইক হবে। ইন জয়েনিং এর ক্ষেত্রে বলছি ছাব্বিশ হাজার থেকে একত্রিশ হাজার পর্যন্ত পাওয়া যায়। চলো এরপরে আমরা দেখবো এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন কি হবে? কম্পিউটার বেসড টেস্ট। ওকে, যেখানে আমাদের দুটো সেশনে হবে, প্রথম সেশন এবং দ্বিতীয় সেশন। প্রথম সেশনে থাকবে নিউমেরিক্যাল এবং ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, অর্থাৎ ম্যাথ ম্যাথ থাকবে, যেখানে কুড়িটার মতো ম্যাথ থাকবে।
এবং কোশ্চেন থাকবে রিজনিং এবিলিটি এবং প্রবলেম সলভিং এর উপর থাকবে কুড়িটা কোশ্চেন। এবং এইটাতে শুধু পাস মার্ক করলেই হবে, অর্থাৎ এখান থেকে তোমার র্যাঙ্ক বা এখান থেকে তোমার মার্কস আসবে না। র্যাঙ্ক নির্দিষ্ট করা যাবে কিসের উপর? জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ কম্প্রিহেনশনের উপর। এখানে তুমি কত ভালো স্কোর করছো এটার উপরেই থাকবে। আর এই সেশন টু এর ওপর কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। ওকে, অর্থাৎ zero point two five mark কিন্তু নেগেটিভ থাকবে। এবং প্রতিটি সেশনের জন্য আলাদা সময় পাবে, অর্থাৎ প্রথম সেশনের জন্য যে সময় দেয়া ছিল সেটা যদি অতিক্রম হয়ে যায় তুমি সেশন ওয়ান এর প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে না। সেশন ওয়ান এর জন্য আলাদা সময় এবং সেশন টু এর জন্য আলাদা সময় থাকছে। ওকে, চলো পরে মনে রাখতে হবে হাবলদার পোস্টের জন্য পিইটি এবং পিএসটি ফিজিক্যাল টেস্ট কিন্তু থাকবে পরবর্তীতে। তুমি যদি ওয়ান সি পাস, তারপর তোমাকে কিন্তু গ্রাউন্ড করতে হবে। গ্রাউন্ড মানে তোমার কতটা শারীরিক ক্ষমতা বা শারীরিক দক্ষতা, এটা যাচাইয়ের জন্য একটা পরীক্ষা হয়, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আমাদের কি থাকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে? ওয়াকিং, হাঁটতে হবে। মেলদের জন্য মেলদের জন্য ষোলোশো মিটার পনেরো মিনিটে এবং ফিমেলদের জন্য ফিমেলদের জন্য এক কিলোমিটার কুড়ি মিনিটে। ওকে, তাহলে এই ছিল আমাদের বিস্তারিত তথ্য সমস্ত কিছুর। সিলেবাস যদি বলি, ম্যাথামেটিক্সের ম্যাথামেটিক্সের যা যা আছে, পার্সেন্টেজ, তারপর profit and loss, arithmetic plus অ্যাডভান্সের টুকটাক পোর্শন, এই পুরোটাই আছে। রিজনিং এরও যা যা থাকে বিভিন্ন পরীক্ষায়, সিরিজ, কোডিং, ডিকোডিং, এই সমস্ত কিছু। জিকেতে বিভিন্ন সাবজেক্টগুলো, static G K, history, geography, current affairs, এই সব কিছুই থাকে। ইংলিশে গ্রামার, ভোকাবস, কম্প্রিহেনশন, এই সব কিছুই থাকে। তো মনে রাখতে হবে আমাদের কিন্তু চব্বিশ তারিখ কিন্তু লাস্ট ডেট। তো বন্ধুরা, যারা এমটিএস এর জন্য পরীক্ষা নিয়ে যারা যারা চিন্তিত বা পরীক্ষায় অ্যাটেন্ড করতে চাইছো, এবং তুমি যদি ক্লাস টেন পাস করে থাকো এবং তোমার যদি ওই আঠেরো থেকে সাতাশ বা আঠেরো থেকে পঁচিশ এই বয়সসীমার মধ্যে তুমি থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমার এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করা উচিত। বেতন ভালো, পরীক্ষা খুব একটা কঠিন নয়, সঠিক গাইডলাইন মেনে পড়লে তুমিও কিন্তু এই চাকরিটা পেতে পারো। তাহলে এখনই কিন্তু তুমি প্রস্তুতি শুরু করে দাও, প্রতিদিন প্র্যাকটিস করো। আমার ম্যাথামেটিক্সের সিরিজ আসছে এমটিএস এর জন্য, সোমনাথ স্যার ম্যাথসের সঙ্গে থাকো এবং নিয়মিত ম্যাথমেটিক্স এবং রিজনিং এর ক্লাস তোমরা এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর ভিডিওটা লাইক লাইক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানাও এমটিএস নিয়ে আর কি কি জানতে চাও। Thank you everyone.